দেখুন কতটা মুচমুচে হয়েছে ছাঁচ ছাড়া ছট পুজোর প্রসাদ ঠেকুয়া। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বাড়িতে ঠেকুয়া বানিয়েছি, রেসিপিটি শেয়ার করছি।
ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব 2 কাপ পরিমাণ আটা। যতটা আটা নেব তার হাফ নেব সুজি, অর্থাৎ এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, এর মধ্যে আমি নেব 1 কাপ পরিমাণ সুজি, আর নেব 1 কাপ নারকেল কোড়া, 1 কাপ পরিমাণ চিনি, আর সবশেষে দিয়ে দেব ঘি 3-4 চামচ। ঘির পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে মাখাতে হবে। মাখানো যত ভালো হবে ঠেকুয়া খেতে মুচমুচেও টেস্টি হবে।
মাখাতে মাখাতে দেখবেন এইভাবে হাতের মধ্যে মুঠো করলে যদি মুঠো হয়ে যায়, তার মানে ময়াম দেওয়া আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে 1 কাপ পরিমাণ ময়দাও নিতে পারেন।
দুধ নিয়েছি 1 কাপ, অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব, একসঙ্গে পুরোটা দেব না। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এবার আমি এইগুলো থেকে গোল গোল বলের আকারে শেপ দিয়ে নেব। প্রত্যেকের কাছে আমার চ্যানেলটির সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবার আমি হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার এক একটা ঠেকুয়া আমি বানিয়ে নেব। হাতের তালুর সাহায্যে আমি এইভাবে চ্যাপটা করে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচের পেছনের দিক দিয়ে এইভাবে মধ্যিখান দিয়ে বরাবর দাগ দিয়ে দেব আর দুদিক দিয়ে এইভাবে চেপে দেব। যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি, কোনো ছাঁচ ছাড়াই এইভাবে আমি করে নেব প্রত্যেকটা ঠেকুয়া। আর একটা আমি করে দেখাচ্ছি। দেখুন, একইভাবে প্রত্যেকটা ঠেকুয়া আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেল খুব বেশি গরম হওয়ার দরকার নেই। গ্যাস মিডিয়াম টু লোতে রেখে প্রত্যেকটা ঠেকুয়া এইভাবে আমি দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদ বাকি ঠেকুয়াগুলোও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে তুলে নেব। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। ঠেকুয়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি।
দেখুন, ছাঁচ ছাড়া ঠেকুয়াগুলো বানানো কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। নমস্কার।